এটা কোনো সায়েন্স ফিকশন সিনেমার দৃশ্য নয় কিংবা ভিনগ্রহের কোনো ছবিও নয়। এটি আমাদের পৃথিবীরই এক অংশ, যাকে বলা হয় নরকের প্রবেশদ্বার, যেখানে সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে, কিন্তু একটু অসাবধান হলেই মৃত্যু নিশ্চিত। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি Imam Hossen, আর আপনারা দেখছেন Emams Planet Canvas. আজকের ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব ইথিওপিয়ার এমন এক দুর্গম প্রান্তে, যেখানে মাটির নিচে আগুন জ্বলে, বাতাস বিষাক্ত আর পায়ের নিচের মাটি সব সময় কাঁপতে থাকে। তবুও মানুষ সেখানে যায় জীবন বাজি রেখে। কিন্তু কেন? চলুন ঘরে বসেই ঘুরে আসি পৃথিবীর সবচেয়ে উষ্ণতম স্থান দানাকিল ডিপ্রেশন থেকে। ইথিওপিয়ার উত্তর পূর্ব দিকে অবস্থিত এই দানাকিল ডিপ্রেশন, ভূবিজ্ঞানীদের মতে এটি পৃথিবীর নিষ্ঠুরতম জায়গাগুলোর একটি। কিন্তু কেন এই জায়গাটি এত বিশেষ? সহজ করে বললে, আফ্রিকা মহাদেশটি এখানে ছিঁড়ে আলাদা হয়ে যাচ্ছে। মাটির অনেক গভীরে তিনটি বিশাল টেকটনিক প্লেট একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে, যার ফলে মাটির নিচ থেকে উঠে আসছে টকবগে লাভা আর গরম গ্যাস। আমরা এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, আজ থেকে লক্ষ লক্ষ বছর আগে এখানে ছিল বিশাল সমুদ্র। সময়ের বিবর্তনে সেই সমুদ্র শুকিয়ে গেছে আর রেখে গেছে মাইলের পর মাইল লবণের পুরু আস্তরণ। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 125 মিটার নিচে অবস্থিত এই জায়গাটি যেন প্রকৃতির এক পরীক্ষাগার। এবার আসুন দেখি প্রকৃতির রঙের খেলা। স্ক্রিনে এখন যে জায়গাটি দেখছেন তার নাম ডালল। দেখে মনে হচ্ছে না কোনো শিল্পী তার রং তুলি দিয়ে ক্যানভাসে ছবি এঁকেছেন। উজ্জ্বল হলুদ, নিয়ন সবুজ আর গাঢ় লাল রঙের সংমিশ্রণ। কিন্তু সাবধান, এই সৌন্দর্য কেবল চোখের দেখার জন্য। এখানকার ছোট ছোট পুকুরগুলোতে পানি নেই, আছে ফুটন্ত অ্যাসিড। সালফার এবং আয়রনের বিক্রিয়ায় তৈরি হয়েছে এই অদ্ভুত রং। এখানকার বাতাস এতটাই বিষাক্ত যে সুরক্ষা মাস্ক ছাড়া এখানে বেশিক্ষণ শ্বাস নিলে আপনার ফুসফুস নষ্ট হয়ে যেতে পারে। মাঝে মাঝেই এখানে মৃত পাখি বা পোকা পড়ে থাকতে দেখা যায়, যারা এই সুন্দর রঙের মায়ায় পড়ে ভুল করে বিষাক্ত ধোঁয়ার কাছে চলে এসেছিল। ডালল আমাদের শেখায়, সব সুন্দর জিনিস ছুটে নেই। এবার আসুন আরও একটা অদ্ভুত জায়গায় যাই। এর নাম হল লেক অ্যাসালে। এই জায়গাটি দেখতে যেমন, প্রকৃতি তো এখানেও তার রুদ্র রূপ দেখিয়েছে। এখানে কাজও করে বেশ সাহসী মানুষ। এখানে মানুষেরা জীবন বাজি রেখে কাজ করে। কিন্তু কেন?
এখানে ইথিওপিয়ানরা একটা বিশেষ ধরনের লবণের খোঁজে এসেছে, যা দেখতে সোনার মতো চকচক করে। এই লবণ হল বিশেষ লবণ, যা বেশিরভাগ মানুষের কাছে অজানা। এই লবণ সমুদ্রের নিচে তৈরি হয় এবং এখানে মানুষ হাতে করে লবণ কাটে এবং উটের পিঠে করে নিয়ে যায় দূর দূরান্তের বাজারে। এতক্ষণ তো দেখলেন প্রকৃতির রুদ্ররূপ, কিন্তু এই নরকের আগুনে কি মানুষ বাঁচতে পারে? উত্তর হল হ্যাঁ, পারে। আর তারাই হল পৃথিবীর অন্যতম সাহসী জাতি, আফার উপজাতি। প্রশ্ন হল, 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যেখানে আমরা এসি ছাড়া এক মুহূর্ত থাকতে পারি না, সেখানে এরা কি করছে? এরা এখানে এসেছে সাদা সোনার খোঁজে। এই সাদা সোনা হল লবণ। হাজার বছর ধরে আফাররা সনাতন পদ্ধতিতে হাতে করে লবণের স্ল্যাব কাটে, তারপর সেই লবণ উটের পিঠে চড়িয়ে নিয়ে যায় দূর দূরান্তের বাজারে। আধুনিক যুগেও তারা কোনো মেশিন ব্যবহার করে না। মাইলের পর মাইল উটের সারি, যাকে বলা হয় ক্যামেল ক্যারাভ্যান, এই ধূসর মরুভূমিতে এক অদ্ভুত দৃশ্য তৈরি করে। এদের জীবনযুদ্ধ দেখলে আমাদের নিজেদের জীবনের ছোটখাটো সমস্যাগুলোকে খুব তুচ্ছ মনে হবে। আমাদের যাত্রার সবচেয়ে রোমাঞ্চকর অংশটি এখনও বাকি। দিনের আলো নিভে যাওয়ার পর দানাকিল তার আসল রূপ দেখায়। আমরা এখন যাচ্ছি Erta Ale আগ্নেয়গিরির দিকে। স্থানীয় ভাষায় এর অর্থ ধূমায়িত পাহাড়। এটি বিশ্বের সেই বিরল কয়েকটি আগ্নেয়গিরির একটা, যার মুখে সব সময় একটি জীবন্ত লাভার হ্রদ থাকে। রাতের অন্ধকারে আগুনের এই নর্তন কুর্দন দেখলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। মনে হবে আপনি পৃথিবীর হৃদস্পন্দন দেখতে পাচ্ছেন। টকটকে লাল লাভা যখন ছিটকে উপরে ওঠে, তখন ভয় আর ভালো লাগা দুটো অনুভূতি একসঙ্গে কাজ করে। প্রকৃতির এই শক্তির সামনে মানুষ কতটা অসহায়, তা এখানে না এলে বোঝা অসম্ভব। দানাকিল ডিপ্রেশন আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় পৃথিবী কতটা বৈচিত্র্যময়। এখানে সৌন্দর্য আছে, কিন্তু সেই সৌন্দর্য নিষ্ঠুর। এখানে জীবন আছে, কিন্তু সেই জীবন যুদ্ধের মতো কঠিন। যারা অ্যাডভেঞ্চার ভালোবাসেন, তাদের জন্য দানাকিল এক স্বপ্নের নাম। আর যারা ঘরে বসে বিশ্বভ্রমণ করতে ভালোবাসেন, আশা করি তাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর কমেন্ট করে জানান পৃথিবীর আর কোনো রহস্যময় জায়গা নিয়ে ভিডিও দেখতে চান। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি Imam Hossen. দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো রোমাঞ্চকর গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবস্ক্রাইব করুন Emams Planet Canvas. আল্লাহ হাফিজ।